নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? রেনবো কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি ঘরোয়া পদ্ধতিতে চাউমিন করে দেখাবো আপনাদের। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন Rainbow kitchen. দেখুন, এখানে একটা কড়াইতে জল বসিয়েছি, জলটা গরম হয়ে গেছে। আমি সরু চাউমিন 3 প্যাকেট দিয়ে দিলাম, আর একটু সাদা তেল দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে চাউমিনটা হালকা সেদ্ধ করে নেব। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটিও ক্লিক করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখুন চাউমিনটা ফুটে গেছে। এবার আমি জলটা ছেঁকে নেব, তারপরে একটু ঠান্ডা জল দিয়ে দেবো চাউমিনের মধ্যে। দেখুন এবার একটা কড়াই বসিয়েছি, কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। এবার আমি ডিমের ভুজিয়া করে নেব। দুটো ডিম ভেঙে দিয়ে দেব তেলের মধ্যে। খুবই সিম্পল, কিন্তু খেতে কিন্তু দারুণ হয়েছিল। আপনারা চাইলে এর মধ্যে গাজর, বিনস, ক্যাপসিকাম দিতে পারেন। আমি শুধু আলু দিয়েই করেছি, আর ডিমের ভুজিয়া দিয়ে চিংড়ি মাছ এসব দেয়া যায়। এবার একটু লবণ দিয়ে ভালো করে ভুজিয়াটা করে নেব। ডিমের ভুজিয়া হয়ে গেছে, আমি নামিয়ে রেখেছি। আবার কড়াইতে একটু সাদা তেল দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। এবার আলুটাও দিয়ে দিলাম, কুচিয়ে রেখেছি আলু। আলু আর পেঁয়াজ একসঙ্গে একটু ভেজে নেব। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে আবারও আমি নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। দেখুন আলু ভাজাটা হয়ে গেছে। এবার আমি সেদ্ধ করে রেখেছিলাম যে চাউমিনগুলো, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আলুর সঙ্গে মিশিয়ে নেব।
এবার আমি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, কুচিয়ে রেখেছি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। যে যেরকম ঝাল খাবেন সেরকম দেবেন, আমি খুব বেশি ঝাল দিইনি। এবার আমি দিয়ে দিলাম রেড চিলি সস আর দেবো সয়া সস অল্প করে, আর দিয়ে দেবো ডিমের ভুজিয়া। এবার আমি সব কিছু ভালো করে মিশিয়ে নেব। সমস্ত কিছু মেশানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দিয়েও ভালো করে আবার মিশিয়ে নেব। খেতে কিন্তু দারুণ হয়েছিল। হয়ে গেছে আমার চাউমিন, আমি এবার সার্ভ করে নিয়েছি। তারপর ওপর দিয়ে আমি টমেটো সস দিয়ে দিলাম।
সার্ভ করে নিয়েছি আমি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ আপনাদের আমার পাশে থাকার জন্য।